হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর সোদপুর ফুড সিরিজের কিন্তু পার্ট টু নিয়ে চলে এসেছি। ফার্স্ট পার্ট তোমরা হয়তো দেখে নিয়েছো যে সোদপুর স্টেশনের বুকে কিন্তু দারুণ একটা ব্রেকফাস্ট আইটেমের কিন্তু ভিডিও করেছি, যেটা এখন অবধি ভিডিও মানে ইউটিউবে কেউই করেনি। ফার্স্ট অন ইউটিউব কিন্তু আমার আর গুরুদার চ্যানেলে কিন্তু এই ভিডিওটা এসছে। তো সোদপুর ফুড সিরিজের কিন্তু সেকেন্ড পার্ট যেটা আসার কথা ছিল, কিন্তু লাঞ্চ মানে লাঞ্চের একটা ভিডিও করেও ভেবেছিলাম, কিন্তু লাঞ্চের ভিডিওটা হলো না। তার কারণ যেখানে করার ইচ্ছা ছিল সেখানে কিন্তু বন্ধ রয়েছে, তো ওই জন্য আর লাঞ্চের ভিডিও হলো না। তো লাঞ্চ এদিক ওদিক দিয়ে খেয়ে নিলাম যা হোক করে। তো ভাবলাম অন্তত মানে সন্ধেবেলা স্ন্যাক্সের তো ব্যবস্থা হোক, তাই জন্য কিন্তু চলে যাচ্ছি কিন্তু সোদপুর সিরিজের সেকেন্ড পার্ট, যেটা থার্ড পার্ট হওয়ার কথা ছিল সেটা সেকেন্ড পার্ট হয়ে চলে যাচ্ছি আজকে। সোদপুরের কিন্তু এখন ফেমাস যেই দোকানটা চলছে সেটা হচ্ছে jumbo roll, Sajal fast food centre. তো ওইখানেই কিন্তু আজকে কিন্তু চলে যাচ্ছি। আর গিয়ে ওখানকার কিন্তু যেটা ইউনিক আইটেম সেটা হচ্ছে কি জাম্বো রোল। তো সেটাই দেখবো। আঠেরো ইঞ্চি রোল নাকি চল্লিশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, মানে যাই রোল নেবো সবই নাকি জাম্বো আঠেরো ইঞ্চি রোল। তো সেটাই কিন্তু দেখবো যে কীভাবে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আঠেরো ইঞ্চি রোল মাত্র চল্লিশ টাকায় দিচ্ছে, সেটাই কিন্তু আজকে জানবো। আর এত কেন ভাইরাল সজল ফাস্টফুড সেন্টার, সেটাই কিন্তু আজকে জানতে যাব। আর কদিন আগেই যখন সোদপুরে আমি দুর্গাপুজো ভিডিও করতে গেছিলাম তখন কিন্তু এই সজল ফাস্টফুড সেন্টার আমি কিন্তু দেখেছিলাম, কিন্তু তখন মোটামুটি কিন্তু আমি ওই দোকানের পাশ থেকেই গেছি, কিন্তু আমি দোকানটা দেখেও ভাবলাম যে ঠিক আছে রোলের দোকান কী আর হবে, কিন্তু এত ভিড় ছিল তো তখন আমি ভাবলাম খাবো বলে, ভাবলাম থাক যাই পুজো মানে পুজো মণ্ডপগুলো দেখে আসি, পরে একদিন নেই খাওয়া যাবে। কিন্তু ওইটা যেই ভাইরাল দোকান সেটা আমি ভাবতে পারিনি, তো সেই জন্যই সেদিন আর করা হয়নি। কিন্তু আজকে তো আর পুজোর কোনো ভিডিও নেই, পুজো তো শেষ, তাই জন্য ভাবলাম যে আজকে আলাদা করে সোদপুরে যাই আর ওখানকার রোলটা টেস্ট করে দেখি যে কী এমন আছে যে সবাই মিলে ওই রোলের দোকানেই যাচ্ছে। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকরে আপডেট কিন্তু সরকার পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, ফলে ফলো করে দিও। Intro time hi this Ashish, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি সজল ফাস্টফুড সেন্টারে, সেখানে গিয়ে দেখবো আঠেরো ইঞ্চি রোল কী হয় চল্লিশ টাকা দিচ্ছে। <laughs> চলো দেখতে থাকো। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই চলে এসেছি আজকে, এই হচ্ছে সজল ফাস্টফুড সেন্টার। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, চিনতে পারছো, পুজোর সময় কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু দুর্গা পুজোয় কিন্তু ঠাকুর দেখতে গেছিলাম। জাম্বরোল পাওয়াই যাবে, যে কোনো জায়গায় পাওয়া যাবে, কিন্তু কম দামে পাওয়াটা চাপের। তো লাস্ট খেয়েছিলাম চাঁদপাড়ায়, চাঁদপাড়ার পরে আমি সেরকম কম দামে কোনো জায়গায় জাম্বরোল পাইনি, সেটা দেখলাম এই সজল ফাস্টফুড সেন্টারে কিন্তু পাওয়া যায় জাম্বরোল। কিন্তু শুধুমাত্র রোল না, এছাড়া কিন্তু সবই কিছু অনেক কিছুই পাওয়া যায়, সেটা জানবো। দিদি আর দাদার দোকান, তার পাশাপাশি দেখতে পাচ্ছ এরাও রয়েছে কারিগর, যারা যারা দাদারা রয়েছে সবাই মিলে করছে এবং প্রচুর সেল। এই যে যারা যারা রয়েছে বেশিরভাগটাই রোল আছে, আরও সব কিছুই কিন্তু সেল রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে দাদা করছে একদম, মানে যে হারে সেল এখন প্রচুর পরিমাণে কিন্তু এখন নেট দুনিয়ায় আপাতত খুবই ভাইরাল এই সজল ফাস্টফুড সেন্টার। এবং রোল, জাম্বো রোল হিসাবে কিন্তু প্রচুর পপুলারিটি অর্জন করেছে এবং যে হারে পপুলারিটি সে হারে ওনাদের রকেটের মতো কিন্তু হাত চালাতে হবে, কেন প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। দেখ এখান থেকে আগে থেকে সব অর্ডার দিতে হবে, এসে এসে তারপরে হবে। এই দেখো আঠেরো ইঞ্চি নাকি বলছে, আঠেরো ইঞ্চি রোল। এই যেই রোলই নেবে সেটা এগ রোল হোক, চিকেন রোল হোক, এগ চিকেন হোক, যাই হোক, এখন জাম্বো রোল, বিগ বি রোল অনেক রকম নাম দিয়েছে। আর এইভাবে চলছে। ওখানে দাদা দেখো, এই যে সজল দা, এই যে, আর এই যে ওটা রয়েছে, আর এই দেখো অনবরত দেখতে পাচ্ছ রোল হয়ে যাচ্ছে। এখানে ভাজা, ওখানে বেলা, ওখানে রেডি, আসুন। আর এখানে দেখতে পাচ্ছ পুরো একদম রেডি হয়ে ওই পারে আবার পার্সেল হয়ে যাচ্ছে, দিদি পার্সেল করে দিচ্ছে, মানে পরপর পুরো সাজানো। পরোটা ভাজা হচ্ছে, এই দেখো পুরো গোটা ডিমটা কিন্তু মাখানো হচ্ছে, দিয়ে তারপরে করা হচ্ছে। যতটা মাখানো যায়, একটা ডিমে এত বড় রোল বুঝতেই পারছো, সেটা যতটা মাখানো যায় করেই কিন্তু রোলটা তৈরি করা হচ্ছে। এই দিকটা তোমাদের সেটটা দেখিয়ে দিই, তারপর ওই দিকটা যাবো, কি কি জিনিস দিচ্ছে সেটা দেখাবো, তারপরে দিদির সাথে কথা বলবো, কারণ যা ভিড় এখন দিদি একটু ফাঁকা না হলে হবে না, আর না তো ওই ভিড়ের মধ্যেই কথা বলতে হবে, ঠিক আছে। আর আইটেমগুলো মোটামুটি দেখিয়ে দিই, যতটা আমি দেখাতে পারি, যতটা কম কথা বলা যায় দিদির সাথে, তার কারণ কি যেহেতু ভিড়, ভিড়টাকে আগে সামলাতে হবে। আর ট্যাগলাইন যেটা বলছে দেখতে পাচ্ছ, যারা বুঝবে তারাই খুঁজবে। বিগ বিগ বি রোল যেটা বলছে দেখো, এগ চিকেন দিয়ে রোল, পঁয়ষট্টি টাকা দাম, এগ চিকেন দিয়ে, ওটা হচ্ছে বিগ বি রোল যেটা বলছে।
ভাই একটু
শুধু চিকেন রোল ষাট টাকা, আর নর্মাল হচ্ছে চল্লিশ টাকা জাম্বো এগ রোল। আর চাউমিন আছে এখানে, মোমো দেখতে পাচ্ছি, ছ পিস মোমো পঞ্চান্ন টাকা। এই দেখো এই সাইজের কিন্তু রোল হচ্ছে, যে কোনো রোল নেবে এরকম সাইজ, বড় বড়, বাপ রে বাপ।
কই কাটবো?
আর এই হচ্ছে ফোন নাম্বার দেখতে পাচ্ছ,
সেইভাবেই থাকবে, তুমি বুঝতে পারবে, আমি ওইভাবেই দেবো।
ঠিক আছে। যতটা নিজে থেকে যতটা খুঁজে খুঁজে তোমাদের বলে দেওয়া ইনফরমেশান, কেন এতটা ভিড় বুঝতে পারছো, বেশিক্ষণ তো কথা বলা যাবে না। আর বেশিরভাগ যারা গোটা খেতে পারছে না হাফ হাফ করে নিচ্ছে, এখানে এতটাই বড়, সবাই সবার পক্ষে তো খাওয়া সম্ভব হয় না, তখন হাফ হাফ করেই খায়। দিদি যাই রোল হবে সবই কি জাম্বো নাকি?
বলো,
যাই রোল হবে সবই জাম্বো, যেই রোল
জাম্বো হবে, বিগ বিও হবে, হ্যাঁ সব বড় বড় রোল এখানে, সব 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 বড় রোল।
সব এগ চিকেন সবই। আচ্ছা কতদিনের দোকান এটা?
পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা পানিহাটি।
আর জাম্বো কবে থেকে চালু হলো জাম্বো রোলটা?
জাম্বো জাম্বো পঁচিশ বছর ধরেই চলছে, কিন্তু দাঁড়াও না, কিন্তু আমি আসার পর থেকে আমি বলছি jumbo roll jumbo roll jumbo roll, তাই সবাই জানছে জাম্বো রোল, কিন্তু পঁচিশ বছর ধরে জাম্বো চলছে।
পঁচিশ বছর ধরে জাম্বো রোল, তার আগে থেকে মানে মানুষ আসলে জানতে পারতো, এখন বলছে দিদি বলেই তাই জাম্বো রোল হচ্ছে। কত রোল, সব রোলই নিচ্ছে, চাউমিন ওগুলো নিচ্ছে, মোমো টোমো কিন্তু বেশি মনে হয় রোলই নিচ্ছে। একটু শুধু টাইমিংটা বলে দিন, আর কিছু না।
দুপুর একটা থেকে রাত্রির এগারোটা অবধি আমাদের দোকান খোলা।
খেতে হলে আসতে হবে পানিহাটি সোদপুর সুপার মার্কেটের মেন গেটের ডান দিকে।
আর প্রতিদিন খোলা?
প্রতিদিন খোলা, যদি বন্ধ থাকে আমরা সেটা তোমাদেরকে ইন্টারনেটে জানিয়ে দিই।
আচ্ছা
খেতে হলে কিন্তু বারবার বলছি আসতে হবে পানিহাটি সোদপুর সুপার মার্কেটের মেন গেটের ডান দিকে। যারা বুঝবে তারাই খুঁজবে সজল ফাস্টফুড সেন্টার। আর আমার হাতের মায়াবী মশলা খেতে তাড়াতাড়ি ছুটে ছুটে আসো সজল ফাস্টফুড সেন্টারে।
ঠিক আছে দিদি, ধন্যবাদ।
দিদি আমার চারটে
যাই ডায়লগ পেলাম, এই দাদা কিন্তু খুব ভালো ভালো ডায়লগ দিচ্ছে। দাদার একটা ডায়লগ শুনে নি, কি ডায়লগ বলছিলেন করতে করতে?
আসো আসো আসো, এই বলো বলো বলো, খালি এদিকে বলো জাম্বুরো, যারা বুঝবে তারাই খুঁজবে।
Sajal fast food centre,
Multivitamin hard protein, Sajal fast food centre. এই বলো বলো বলো, খালি এদিকে বলো জাম্বুরো, মারবি রোল, মাল্টিভিটামিন, মারবি দোকানে মারবি রোল।
ঠিক আছে, ঠিক আছে।
এই বলো কি হলো, রোল খাবে না? আসো এদিকে, এই জাম্বুরোল
এখন অব্দি দশ মিনিট দাঁড়িয়ে রয়েছি, দশ মিনিটে এত ভিড়, আর এর মধ্যে থেকেই যাচ্ছে সাইকেল আর বাইক। মোটামুটি এত ভিড়, রোল টোল তো অর্ডার দিয়ে আর এখন অব্দি পাওয়া হয়নি বলে গুরুদার খিদে পেয়ে গেছে বলে এখন নিয়ে নিয়েছে। কি আলু কাবলি নাকি এটা? কি এটা?
ছোলা কাপ, ছোলা মটর সব কিছু গায়ে জোর বাড়াচ্ছি।
সব দিয়ে
দিদির দোকানে আসতে গেলে তো ফাইট করতে হবে, লোকজন দেখ না ভর্তি ভিড়।
তুমি অর্ডার দিয়ে মোটামুটি পাচ্ছ না বলে লাস্টে এগুলো খেতে হচ্ছে।
এটা দিয়ে খাই, তারপর দেখা যাবে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ জীবন চানা সেন্টার, মানে জীবন জীবন শক্তি আরো বাড়াচ্ছ। হেভি বানিয়েছে না? খুব ভালো না? এগুলো কত নিল এটা?
Twenty rupees.
কুড়িটা হচ্ছে। তো মোটামুটি আমার রোল তৈরি হচ্ছে। দিদি তো একদম জোর করছে, দেখো এত ভিড়ের মধ্যেও দিদি কিন্তু সময় দেওয়ার চেষ্টা করছে, এটা অনেক বড় পাওনা। কিন্তু অন্য লোক হলে কিন্তু রেগে যেত যে দাঁড়াও তো আগে কাস্টমার দিই, কিন্তু এরকম কিছু না, সবাইকেই মানে ধৈর্য নিয়ে কিন্তু দেখো ব্লগারদেরও একটা ধৈর্য নিয়ে কথা বলছে, প্লাস কাস্টমারদেরও সাথে কিন্তু ওরকম রেগে যাচ্ছে না, একদম ঠান্ডা মাথায় শুনছে বুঝছে তারপরে। এবার এর মধ্যে থেকে সাইড দিয়ে কেউ রোল নিয়ে চলে গেলে তাহলে মুশকিল, কেন এত যা ভিড়, খুবই চাপ, খুবই চাপ।
এত কর্মব্যস্ততার মধ্যে যে তুমি মানুষকে সময় দিচ্ছ আর এত সুন্দর পরিষেবা চালাচ্ছ, তার জন্য হ্যাটস অফ। খুব ভালো থেকো। আর
তোমরা আছো বলে আমাদের কথা দূর দূর গিয়ে পৌঁছচ্ছে, এটা আমি সব সময় বলবো, সব সময় তোমাদের জন্য সম্ভব।
অনেকে কমেন্টে লিখছিল, অন্য লোকের কমেন্টে দেখলাম যে লিখছিলে যে একটা ডিম দিয়ে করছে, তাহলে চল্লিশ টাকায় দুটো ডিম দিয়ে এত বড় রোল দিয়ে পারবে কি হবে, সেটাই তো দেখতে হবে। তার জন্য আরও দশ টাকা এক্সট্রা দাও, তাহলে দুটো ডিম দিয়ে বড় করে করে দেবে।
রুটিটা কভার করতে হয় তাহলে ডবল ডিম খাও, তাহলে পুরো রুটি কভার করবে।
হ্যাঁ,
তার দাম পঞ্চাশ।
আমার আমি তো সবে ভিডিও করতে এলাম, আমি অনেকের ভিডিওতে দেখছি আপনাকে এই কমেন্টটাই লিখছে।
হ্যাঁ, তার জন্য দাম পঞ্চাশ টাকা, তাহলে ডবল ডিম দিয়ে পুরো রুটিটা কভার হবে।
অনেকে আবার বলছে তাহলে বড় রোল করার কি দরকার, একটা ডিম যখন কভারই হচ্ছে না, ভুলভাল কমেন্ট করছে।
সবাই তো বড় চাইছে, আরো বড় চাইছে একদম, কিন্তু আমরা ভিড়ের জন্য এর থেকে বড় আর দিতে পারছি না।
আরো বড়,
যে যে ছোট চাইবে আমরা ছোট করে দিই, অনেককেই দিই।
হ্যাঁ ওইটাই তো,
আর যারা বড় চাইবে একটু টাইম দেবে, আমরা আরো বড় করে দেবো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
তোমার রোল কোথায়?
তাই আমার কিন্তু পার্সেল যাচ্ছে কিন্তু দিদি কিছু।
তোমার রোল
এটা হচ্ছে চিকেন রোল, এটাও কিন্তু আঠেরো ইঞ্চি। বাহ, ঠিক আছে দিদি, ধন্যবাদ। আর এই হচ্ছে চিকেন রোল। আমি ওখানে দাঁড়িয়ে খাবো না, আমি একদম বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় বসে একদম তারপরে কিন্তু খাবো। ওইদিকে গুরুদারা কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছে। ওই দেখো গুরুদা ওখানে কিন্তু রোল খাচ্ছে। নাকি এগ চিকেন রোল? আচ্ছা, এগ চিকেন রোলে তো মানে একটাই ডিম দেয়, দুটো তো দেবে না, একটাই ডিম দেয় তাই তো? আর চিকেন দেয়। তো তুমি ওই যে সবাই ওই যে দিদিকে এক্ষুনি জিজ্ঞেস করে এলাম, মানে দিদির ওখানেই আমি বললাম যে অনেকে বলছে যে এত বড় রোলের মধ্যে ডিম দিচ্ছে, ডিম তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। তাহলে তোমাকে জিজ্ঞেস করি, তুমি তো এখন খাওয়া হয়ে গেছে, আমি তো খাইনি, বাড়িতে গিয়ে খাবো। একদম সত্যি কথা বলবে তো কাস্টমার হিসাবে ডিম কি আছে কি নেই?
ডিমও আছে, চিকেনও আছে, ভরে ভরে চীনা বাদাম আছে।
বাদাম দিয়েছে আবার?
হ্যাঁ, বাদাম আছে।
ওই বাদাম তো ওই মধ্যমগ্রাম এরিয়া মানে বনগাঁ এরিয়াতে দেয়, এনা এনারা দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাদাম টাদাম দিয়েছে কেন বলে তো ভালো করে জেনে নিলাম, কারণ আমি তো শুধু চিকেন রোল নিয়েছি, আমি তো ডিম নিইনি, তাই আমাকে গুরুদার কাছেই জিজ্ঞেস করতে হতো। ঠিক আছে, আরও কাস্টমার কাছে জিজ্ঞেস করতাম, কিন্তু কাউকে খেতে দেখছি না, মানে বেশিরভাগ খাচ্ছে কোনে টোনে গিয়ে, দোকানের সামনে তো কাউকে খেতে দেখছি না, সব তো বাড়িতে পার্সেল করে নিয়ে যাচ্ছে। ওই আমি বললাম না, খাওয়ার সম্ভাবনাই নেই ওখানে দাঁড়িয়ে, সবাই কোণে এসে খাচ্ছে, ওই দোকানে দাঁড়িয়ে খাওয়ার সম্ভাবনা খুব কম। তাও একজন মোমো নিয়েছে দেখলাম, দেখো মানে রোলই বেশি দেখছি, তাও একজনকে দেখো ওই যে সামনে মোমো নিয়েছে, তো তাই টুকটাক নিচ্ছে সব। আচ্ছা সজল দা, আপনি তো একটু পার্সেল করছেন, একটু বলবেন কি কি দিচ্ছেন রোলের মধ্যে?
আমি রোলে আমাদের স্যালাড দেওয়া হচ্ছে, দু রকমের সস দেওয়া হচ্ছে, বাদাম দেওয়া হচ্ছে, লেবু, নুন, গোলমরিচ, আর আমাদের মায়াবী মশলা স্পেশাল।
মায়াবী মশলা।
কাস্টমারটা তুমি দেখে দাও, সবার ভালোবাসাই এটাই হচ্ছে প্রমাণ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাহ বাহ, এই দেখো আবার ভিড় হয়ে গেছে।
লাইভ একটু কাস্টমারটা দেখে দাও।
আচ্ছা দাদা, মোটামুটি বাদাম দিয়ে আমরা বনগাঁ লাইনে কিন্তু রোল বা কিছু খেলে বাদাম পাই, এটা এই লাইনে পাওয়াটা মুশকিল, ওটা কিন্তু আপনারা করছেন, বেশ ভালোই লাগছে।
না মুশকিল। হ্যাঁ, চল্লিশ টাকার মধ্যে যতটা বেস্ট দেওয়া
বাহ বাহ।
সজল ফাস্টফুড সেন্টারের আঠেরো ইঞ্চি Jumbo Roll খেতে গেলে শিয়ালদাহ থেকে মেন লাইনের ট্রেন মানে কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, গেদে ইত্যাদি ট্রেন ধরে সোদপুর স্টেশনে নেমে কৃষ্ণনগরের দিকে মুখ করে সাবওয়ের ভেতর থেকে ঢুকে বাইরে বেরিয়ে তোমাদের কিন্তু একবারে সোজা যেতে হবে। মানে সাবওয়ে দিয়ে বেরোলে দেখবে বাঁদিকে আর সোজা রাস্তা গেছে, ঠিক সাবওয়ের সোজাসুজি রাস্তাটা দিয়ে গিয়ে বাঁদিকে ঢুকতে হবে। বাঁদিকে ঢুকে মনে রাখো পানিহাটি সোদপুর যে সুপার মার্কেট, এই রাস্তাটা যেতে তার আগেই পড়বে। এই যে গলি দিয়ে সোজা গেলেই কিন্তু সজল ফাস্টফুড সেন্টার।
দেখতে পাচ্ছ এই যে ঘরে নিয়ে চলে এসেছি, বড়ই ছিল, এবারে ব্যাগের মধ্যে নিয়ে এসেছি বলে একটু চেপে গেছে, তবুও দেখো অনেকটাই বড় সাইজ। ঠিক আছে, এখান থেকে আর ভেঙে খাওয়াচ্ছি না, আমি মোটামুটি হাফ করছি, দেখিয়ে দিলাম তোমাকে সাইজটাই হচ্ছে আঠেরো ইঞ্চি। দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু একদম ঘরে বসে গেছি, ওখানে খাওয়ার অবস্থাই নেই, প্রচুর ভিড় ছিল। হ্যাঁ, গুরুদা ক্যামেরা ধরলে হয়তো হয়ে যেত, বাট অত বড় রোলটা আমি তো খেতে পারবো না, আর হাফটা কোথায় খাবো? গুরুদা গুরুদার ছেলে এসেছিলো, ওরা একটাই রোল কিনে হাফ হাফ করে খেয়েছে, আমার হাফ রোলটা কোথায় যাবে? ওই জন্য আমি ভাবলাম ঘরে এনেই খাই। নিচে মাকে দিয়েছি, হাফ চিকেন রোলটা খাচ্ছে, আর আমার হাতে দেখো কত বড় সাইজের চিকেন রোল, এর মধ্যে ভেজিস যেগুলো দেওয়া থাকে, ঠিক আছে, সেগুলো তো আছেই, তার সাথে কিন্তু সস আছে, তার সাথে কিন্তু চিকেন আছে। কিন্তু নিচে হাফ দিয়ে এসছি মাকে, আর এই হাফটা আমার কাছে আছে। এই সাইজটা কিন্তু মোটা, কিন্তু অনেক মোটা, এই দেখো অনেক মোটা। ঠিক আছে, তো আমি চিকেন রোলই নিলাম, এগ রোল নিইনি। তোমাদের এগ রোল নিলে চল্লিশ টাকা পড়ছে, আর এটা তো ষাট টাকা পড়ছে। আর এগ চিকেন নিলে তো তোমাদের বলেই দিলাম, এগ চিকেন রোলটাকে ওরা বলছে বিগ বি রোল, যেটার দাম হচ্ছে মোটামুটি পঁয়ষট্টি টাকা, মাত্র পাঁচ টাকা বেশি, ঠিক আছে? মানে পঁয়ষট্টি টাকার মধ্যেই সব কমপ্লিট হয়ে যায়। অত বড় সাইজের যদি চল্লিশ টাকা রোল পায় তাহলে কে না ছাড়ে, ওই একটাই রোল দুজনে মিলে খাওয়া যায়। চলো, ভেতরে কিন্তু চিকেনের ছোটো ছোটো কিন্তু কিউবস আছে, তোমাদের একটা দুটো দেখাই, বেশি দেখাচ্ছি না। এই দেখো চিকেন, এই দেখো চিকেন আছে, ঠিক আছে, একটা, তারপরে এই হচ্ছে একটা, মানে ছোট ছোট চিকেনের কিউবস আছে, মানে প্রচুর চিকেন, চিকেন ভর্তি আছে। আর গুরুদাদা বলেই দিলে এক চিকেন রোলে চিকেন ভর্তি আছে, তো কৃপণতা কোনো কিছু নেই, ভরে ভরে চিকেন পাবে, ওই জন্যই লোকে খাচ্ছে। চলো বেশি কথাবার্তা না বলে আজকে বাড়িতে বসে সজলদার সজল ফাস্টফুড সেন্টারের চলো জাম্বো চিকেন রোলে ফার্স্ট বাইট নেওয়া যাক। বাহ, ঠান্ডা হয়ে গেছে, বাট এটা যদি গরম গরম খেতাম আরও ভালো লাগতো। সেই সোদপুর থেকে ঘরে এসেছি, ঠান্ডা হয়ে যাবে না, ঠিক আছে, গরম গরম খেলে আরও ভালো লাগতো। আর মুখেই চিকেন পড়েছে এখন, এই দেখো প্লেটে এখনও দুটো চিকেন বের করেছি, ঠিক আছে, প্লেটেই দুটো চিকেন বার করা, এটা ঢুকিয়ে দিলাম, আর মুখেই আমার কিন্তু চিকেন পড়ছে, মানে প্রত্যেকটা বাইটে বাইটে চিকেন, ভালো খেতে। আর হাফ করেছি, এখন হাফটা মায়ের কাছে আছে, মায়ের কাছে হয়তো চিকেন পড়বে, আমার কাছে পড়বে না, কিন্তু এরকম না, চিকেন আমি একটু খুললাম হালকা করে, এই দেখো চিকেন, এই দেখো চিকেন, ভরে ভরে চিকেন, বাপরে বাপ, বেশি আর খুলছি না, নয়তো রোলটা বাজে হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু চিকেন আছে, এগ রোল খাও কি চিকেন রোল খাও কি এগ চিকেন রোল খাও, যেটা তোমাদের ইচ্ছা। দাম টাম সব দেখিয়ে দিয়েছি, ফোন নাম্বারও দেখিয়ে দিয়েছি, এছাড়াও স্ক্রিনে ভাসছে, তোমরা দেখে নিতে পারো। প্রত্যেক দিনই খোলা থাকে। আমি বলবো দূর থেকে গেলে অবশ্যই কিন্তু একটা, দূর থেকে গেলে অবশ্যই কিন্তু একটা ফোন করে নেবে, এখন বাই চান্স যদি বন্ধ থাকে মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। আর সোদপুরের ভাড়া, আমি যেখান থেকে গেছি, আমি বালিগঞ্জ থেকে উঠেছিলাম, যাওয়া আসা মিলিয়ে কুড়ি টাকা, মানে দশ টাকা করে টিকিট পড়েছে। তোমরা দূর থেকে আসলে কীরকম ভাড়া বলে দিলাম, কীরকম ভাড়া পড়বে তোমরা জানো, সেই বুঝে তোমরা চিন্তা ভাবনা করে আসো। যদি দেখা করার ইচ্ছা থাকে দেখা করলাম, একটু কথা বললাম, একটু খাওয়া দাওয়া করলাম, তাহলে ভালো। কিন্তু খুব দূর থেকে আসলে তাহলে কী হবে, এই চল্লিশ টাকা রোল খেতে তোমরা খরচা করে যদি বেশি করে আসো তাহলে খরচা পোষাবে না। এছাড়া অনেক ধরনের খাবার দেখলাম, চাউমিন আছে, মোমো আছে, অনেক কিছু আইটেম আছে, সেগুলো খেতে পারো, ঠিক আছে। তো মোটামুটি আমার দিক থেকে সজল ফাস্টফুড সেন্টারের যে খাবারের রিভিউ একদম ভালো। এবার এবার মানুষের হাতের পাঁচটা আঙুল সমান, যে হারে ভিড়, তো একটু আধটু টেস্ট এদিক ওদিক হতে পারে, সেটা একটু কোনো মার্জনা করাই যায়। এবারে ভুল ত্রুটি হলে কিছু দাদাদের দিদিদের বলে, দাদা দিদিকে বলে যাও, ওনারা আরও ভালো করার চেষ্টা করো। অনেক পুরনো প্রতিষ্ঠান, আর এখন তো প্রচুর পরিমাণে কিন্তু মানে কি বলবো প্রচুর ভাইরাল এখন, বলতে গেলে এখন প্রচুর কিন্তু ফেমাস হয়ে গেছে, তার কারণে এই বড় jumboroll দেওয়ার জন্য এত কম টাকায়, ঠিক আছে। চলো তো এখনই এখানেই ভিডিও এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদেরকে তো লোকেশান দেখিয়ে দিয়েছি, আগেই লোকেশান দেখিয়ে দিলাম। আর এখন আমি খেতে বসেছি, কেন খেতে খেতেই এখন ভিডিওটা এন্ড করে দেবো, আর ভিডিওটা বাড়াচ্ছি না, বড় করছি না। আসো একবার খেয়ে যাও, ভালোই লাগবে। তো এত ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটা আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। আজকে সোদপুরে গেলাম, দুখানা কন্টেন্ট করলাম, তিনটে করার কথা ছিল কিন্তু একটা কোনো কারণে দোকানটা বন্ধ, ওইটা বলছি না, ওটা একদিন যাবো তখন বলবো যে কোন ভিডিওটা করতে গিয়ে আজকে দোকানটা বন্ধ পেলাম। যাই হোক, আজকে সোদপুরে আবার গিয়ে দুটোই ভিডিও করলাম, আবার কোনো দিন সোদপুরে গিয়ে আবার কোনো না কোনো জায়গায় গিয়ে কন্টেন্ট করবো, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত আজকের জন্য তো আপাতত আজকের জন্য টাটা জানালাম। তারাই বুঝবে তারাই খুঁজবে সজল ফাস্টফুড সেন্টার, ঠিক আছে? চলো jumboroll, চলো টাটা।